কতটা কালো দেখো, ন্যাচারালভাবেই কতটা কালো। হাতটা শুধু কতটা কালো হয়ে গেছে দেখো, এই পাতার রসে এতটা কষ আছে, হাতটা পুরো কালো হয়ে গেছে ন্যাচারালভাবেই। ও কালো জল বেরোচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আজকে একটা দারুণ উপকারী হেয়ার রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে কিভাবে আমরা খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে ন্যাচারালভাবে সাদা পাকা চুল খুব অল্প সময়ের মধ্যে কালো করতে পারি এবং আমাদের কালো চুল অকালে পেকে যাওয়া থেকে রোধ করতে পারি। মাসে অন্তত দুবার করে এই রেমেডি চুলে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। প্রাকৃতিক উপায়ে ন্যাচারাল পদ্ধতিতে সারা জীবন আমাদের চুল কালো থাকবে। রেমেডিটা ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে, কোনো রকম চুলে বা মাথার ত্বকে ক্ষতি হবে না। যেহেতু পুরোটাই ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি করা, তাই একটু ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। ভীষণ কার্যকরী একটি হেয়ার রেমেডি, আশা করছি সবাই উপকৃত হবে। রেমেডিটা তৈরি করতে আমাদের খুব বেশি কিছু জিনিস বা উপকরণের দরকার নেই, শুধু দুটি জিনিস দিয়ে তৈরি করে দেখাবো। খালি শুধু দুটো জিনিস হলেই আমাদের হয়ে যাবে। চলো রেমেডিটা তৈরি করা যাক, আর তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক অনেক উপকারে আসবে এবং ভালো লাগবে। তো রেমেডিটা তৈরি করার জন্য প্রথমেই যেটা আমাদের লাগবে বা নিয়ে নেব সেটা হচ্ছে কেশরাজ। হ্যাঁ, এই কেশরাজ পাতা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। আমাদের মাঠের চারিদিকে প্রচুর কেশরাজ গাছ হয়ে আছে, এখান থেকে প্রয়োজন মতো কেশরাজ পাতা নিয়ে নেব। এই যে ফুল দেখতে পাচ্ছ, এই ফুলগুলো দেখে চিনতে পারবে যে এটা কেশরাজ গাছ। আর প্রচুর ছোট্ট ছোট গাছ এখানে হয়ে পুরো ভর্তি হয়ে রয়েছে, একদম সবে ছোট ছোট নতুন গাছ বেরিয়েছে। তো চারিদিকে পুরো মাঠটাতে পুরো ভরে আছে।
কাদা রয়েছে, বাড়িতে গিয়ে ভালো করে ধুতে হবে। জমির সাইডে হয়ে রয়েছে, বীজ ছিল, বীজগুলো তুলে নিয়েছে, ওই কারণে গাছগুলো পুরো সব কাদা রয়েছে। এগুলো বাড়িতে গিয়ে ধুয়ে নিলে হয়ে যাবে, কাদাগুলো থাকবে না আর। তো এখানে বেশ অনেকগুলো তুলে নিয়েছি, আর লাগবে না। চলো এবার বাড়িতে যাওয়া যাক।
তো বাড়িতে চলে এসেছি, আর এসে দেখো পাতাগুলো পরিষ্কার করে বেছে নিয়ে দুবার করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো ছোট্ট ছোট্ট কত সুন্দর সাদা সাদা ফুল হয়ে রয়েছে। এই ফুলগুলো দেখলেই কিন্তু তোমরা চিনতে পারবে যে এটা কেশরাজ গাছ। তো চলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই পাতাগুলো শিলে বেটে বা থেঁতো করে রসটা বের করে নেব, কারণ এই পাতার রসটা আজকের আমাদের এই রেমেডিটার জন্য প্রয়োজন। কেশরাজ চুলের যত্নে খুবই উপকারী। কেশরাজ বা ভৃঙ্গরাজ পাতার রস আমাদের চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এটি চুল পড়া কমায়, চুলের প্রাকৃতিক কালো রং ধরে রাখতে সাহায্য করে এবং অকালে চুল পাকা রোধ করে। কেশরাজ পাতার রস চুলে মাখলে প্রচুর পরিমাণে নতুন ছোট ছোট চুল গজায় এবং মাথা ঠান্ডা রাখে, খুশকি দূর করে। এছাড়া এটি কৃমিনাশক, লিভারের রোগ নিরাময় ও ক্ষত সারাতে সাহায্য করে। এক কথায় চুল কালো করার জন্য ভীষণ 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 ভালো একটি উপকারী উপাদান।
কতটা কালো দেখো, ন্যাচারালভাবেই কতটা কালো। এই পাতার রস ছোটোবেলায় অনেক মেখেছি, আর দরকার নেই ছাড়া। হাতটা শুধু কতটা কালো হয়ে গেছে দেখো। এই পাতার রসে এতটা কষ আছে, হাতটা পুরো কালো হয়ে গেছে ন্যাচারালভাবেই।
কেশরাজ পাতার রস এখানে এই যে বাটিতে নিয়ে নিয়েছি। তারপরে যেটা আমাদের লাগবে চলো দেখাচ্ছি। তারপরে এই যে যেটা লাগবে আমাদের ইন্ডিগো পাউডার। হ্যাঁ, ইন্ডিগো পাউডার আমাদের চুলের জন্য ভীষণ কার্যকরী একটি উপাদান। ইন্ডিগো পাউডার চুলের জন্য প্রাকৃতিক রং, চুল কালো করে, চুল পড়া কমায়, খুশকি দূর করে এবং মাথার ত্বক সুস্থ রাখে। এটি চুল ঘন ও স্বাস্থ্য উজ্জ্বল করে, টাক পড়া প্রতিরোধ করে এবং অকালপক্কতা রোধে কার্যকর। যা দোকানের রাসায়নিক কেমিক্যাল রঙের থেকে অনেক ভালো। ইন্ডিগো পাউডার পুরোপুরি ভেষজ পদ্ধতিতে তৈরি, তাই চুল কালো করা ছাড়াও এর অন্যান্য গুণ আছে। ইন্ডিগো পাউডার একটি প্রাকৃতিক উপাদান যা মূলত চুল রং করার জন্য ব্যবহৃত হয়। এটি ইন্ডিগোফেরা টিনকেটারিয়া গাছের পাতার গুঁড়ো থেকে তৈরি হয়। এটা চুলকে দেয় তার প্রাকৃতিক রং। আর সবচেয়ে ভালো দিক হলো এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এখান থেকে প্রয়োজন মতো ইন্ডিগো পাউডার আমি নিয়ে নেব। এখানে আমি প্রথমে 2 চামচ মতো ইন্ডিগো পাউডার ব্যবহার করছি। তারপরে যদি আমাদের মনে হয় প্রয়োজন আছে বা লাগবে, তখন আরও একটু আমি নিয়ে নেব। এখানে কেশরাজ পাতার রসের মধ্যেই ইন্ডিগো পাউডারটা মেশাতে হবে। এখানে কিন্তু কোনো রকম কোনো জল ব্যবহার করা যাবে না। তো এখানে আমার আরও একটু ইন্ডিগো পাউডার দিতে হবে, কারণ এতটুকু হবে না, যেহেতু পুরো চুলটাতে মাখাতে হবে, তাই জন্য আরও আমি 2 চামচ এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে এটা 5 মিনিটের জন্য আমি রেখে দেব। তো আমি এটা 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর দেখো ইন্ডিগো পাউডারের যে ন্যাচারাল যে কালারটা, মানে কালো যে রঙটা, সেটা কিন্তু চলে এসছে। এটা মেশানোর পর 5 মিনিটের বেশি কিন্তু রাখা যাবে না, এটা চুলে ব্যবহার করে নিতে হবে, না হলে এর যে অ্যাকশানটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে দেখো কতটা ন্যাচারাল কালার চলে এসছে। এখন আমি মায়ের চুলে ব্যবহার করব। তার আগে দেখাচ্ছি, দেখো আমার মায়ের চুলটা কতটা পরিমাণ পেকে গেছে। ভিতরে দেখো চুলের ভিতরে একদম পেকে সাদা হয়ে গেছে। আর এই যে মাথার সামনের দিকটাতে দেখো ছোট ছোট পাকা চুল ভর্তি হয়ে গেছে। আর এই ছোট ছোট পাকা চুলগুলো থাকলে একদম দেখতে ভালো লাগে না, একটা বিরক্তিকর লাগে। আর তার জন্য কিন্তু আমাদের চুল কালো করতেই হয়। আর তার জন্য আমরা দোকান থেকে কেমিক্যালযুক্ত কালার কিনে এনে চুল কালো করি। এতে করে আমাদের চুলটা অনেকটা নষ্ট হয়ে যায়, কেমন একটা রুক্ষ হয়ে যায়, ফেটে যায়, অনেক সময় চুল পড়তেও দেখা যায়। আজকের রেমেডিটা তোমরা ব্যবহার করে দেখো, চুলে কোনো রকম কোনো ক্ষতি হবে না, চুল ন্যাচারালভাবেই কালো করতে সাহায্য করবে। তো এখানে আমার মা চুলে রেমেডিটা ব্যবহার করে নিচ্ছে। এখানে একটা ব্রাশ নিয়েছে আর ব্রাশের সাহায্যে রেমেডিটা চুলে লাগিয়ে নিচ্ছে বা ব্যবহার করে নিচ্ছে। রেমেডিটা দেখতেই পেলে যে আমি শুধুমাত্র দুটি উপাদান দিয়ে তৈরি করেছি, জাস্ট খালি দুটো উপাদানই দিয়ে তৈরি করেছি। একটা হচ্ছে কেশরাজ পাতার রস আর একটা হচ্ছে ইন্ডিগো পাউডার। ব্যাস, এই দুটো জিনিস দিয়েই তোমরা ঝটপট তোমাদের সাদা বাঁকা চুল কালো করে নাও একদম ইনস্ট্যান্ট অল্প সময়ের মধ্যে। এটা চুলের মধ্যে দিয়ে যদি চুলটা খুব কালো করতে চাও তাহলে মিনিমাম 1 ঘন্টা রাখতেই হবে। আর হাতে যদি তোমাদের টাইম অত না থাকে, অল্প টাইম থাকে, তাহলেও মিনিমাম তোমাদের 45 মিনিট তো রাখতেই হবে। কারণ তোমাদের ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য লাগানোর পর মিনিমাম 45 মিনিট রাখতেই হবে। তারপর নর্মাল জল দিয়ে চুলটাকে জাস্ট ওয়াশ করে নাও, কোনো রকম কোনো শ্যাম্পু ব্যবহার করা যাবে না। ইন্ডিগো ব্যবহারের পর প্রথমবার ধোয়ার সময় শ্যাম্পু ব্যবহার না করাই ভালো, শুধু জল দিয়ে ধুয়ে নিও, তবে কন্ডিশনার ব্যবহার করতে পারো। তো চুলের ভিতরে দেখো কতটা পরিমাণ চুল পেকে পুরো সাদা হয়ে গেছে, সেগুলো আমি মাকে দেখিয়ে দিচ্ছিলাম যে চুলের ভিতরেও একটু ভালো করে লাগিয়ে দাও, না হলে ওই চুলগুলো সাদা থেকে যাবে। আজকের এই রেমেডিটা ভীষণ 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 কার্যকরী একটি রেমেডি। তোমরা এটা মাসে অন্তত দুবার করে ব্যবহার করে দেখো, দারুণ একটি রেজাল্ট পাবে। তো এখানে আমার মা একা একা চুলে লাগিয়ে নিচ্ছে, বাট এটা যদি একটু আমি লাগিয়ে দিতাম বা কেউ একটু লাগিয়ে দিত ভালোই হতো। একা একা লাগানো যায় না পুরো চুলটাতে, কিন্তু কিছু করার নেই, আমার তো কেউ নেই ফোন ধরার বা ক্যামেরা ধরার, তাই জন্য আমার মা একাই লাগিয়ে নিচ্ছে। যাই হোক, দেখো এখানে আমার মা খুব সুন্দর করে এটা চুলে ব্যবহার করে নিয়েছে দারুণভাবে, একদম পুরো চুলটাতে সুন্দর করে লাগিয়ে নিয়েছে।
এখন এটা মিনিমাম 1 ঘন্টা আমার মা চুলে রেখে দেবে। যেহেতু আমার মার হাতে এখনও প্রচুর টাইম আছে, তাই জন্য কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এটা মিনিমাম তোমাদের 45 মিনিট একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য রাখতেই হবে। মিনিমাম 45 মিনিট রেখে তারপর নর্মাল জল দিয়ে জাস্ট ওয়াশ করে নাও। তারপরে দেখো যে তোমরা কতটা সুন্দর একটা রেজাল্ট পেয়েছো। তো ঝটপট এই রেমেডিটা তোমরা বাড়িতে তৈরি করে চুলে ব্যবহার করে নাও। তো এখানে চুলে 1 ঘন্টা মতো রেমেডিটা ব্যবহার করে রেখে দিয়েছিল, আর তারপর 1 ঘন্টা পর জাস্ট নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিচ্ছে। রেমেডিটা ব্যবহার করার পর 24 ঘন্টা কিন্তু চুলে কোনো রকম কোনো শ্যাম্পু ব্যবহার করবে না। একদিন পর, মানে রেমেডিটা ব্যবহার করার একদিন পর তোমরা চুলে শ্যাম্পু ব্যবহার করবে।
পুরো কালো জল বেরোচ্ছে।
তো এখানে আমার মা চুলটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিক, আর তারপর চুলটা ভালো করে শুকিয়ে নিক, আর তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো এখানে দেখো চুলটা ভালো করে শুকিয়ে নিয়েছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কতটা পরিমাণ চুলটা সুন্দরভাবে কালো হয়েছে, একদম ন্যাচারালভাবে। দেখো দারুণভাবে কালো হয়েছে। তোমরা অবশ্যই এই রেমেডিটা একবার হলেও ট্রাই করে দেখো, তারপর নিজেরাই বুঝতে পারবে নিজেদের চুলের কতটা পরিবর্তন হয়েছে। একদম ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি করা, চুলের তো কোনো রকম কোনো ক্ষতি হবে না, উল্টে তোমরা একটা ভালো রেজাল্ট পাবে। আর দুটো জিনিস দিয়ে তৈরি করা, তাই তোমাদের রেমেডিটা তৈরি করতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। খালি তোমরা কেশরাজ পাতার রস আর ইন্ডিগো পাউডার, এই দুটি জিনিস দিয়ে রেমেডিটা তৈরি করে চুলে ব্যবহার করে দেখো। হ্যাঁ, তোমরা কেশরাজ পাতার রস যদি না কোথাও খুঁজে পাও, তাহলে কিন্তু কেশরাজ পাউডার আর কি যেটা কিনতে পাওয়া যায় সেটা কিন্তু ব্যবহার করতে পারবে। এখানে আমি অরিজিনাল যে কেশরাজ পাতার রসটা ব্যবহার করেছি, যেহেতু আমাদের বাড়ির এখানে প্রচুর হয়ে রয়েছে, তাই কোনো রকম কোনো আমার অসুবিধা হয়নি। তো তোমরা যদি না খুঁজে পাও, পেতে যদি তোমাদের কোনো অসুবিধা হয় খুঁজে পেতে, তাহলে কিন্তু তোমরা দোকান থেকে বা কোনো অনলাইন থেকে কিন্তু কেশরাজ পাউডার যেটা, ওটা তোমরা ব্যবহার করতে পারবে। দারুণ কিন্তু কার্যকরী রেমেডিটা। দেখো ভিতরে ভিতরে চুল একদম সুন্দরভাবে কালো হয়েছে। হ্যাঁ, আজকের এই রেমেডিটা অবশ্যই তোমরা আগে বাড়িতে ব্যবহার করে দেখবে, আর তারপর কিন্তু আমাকে কমেন্ট করতে আসবে। তার আগে কিন্তু কেউ খারাপ খারাপ কমেন্ট করতে এসো না। অনেকেই আছো তোমরা রেমেডিগুলো ব্যবহার করো না, অথচ খারাপ খারাপ কমেন্ট করতে আসো। সত্যি খুব খারাপ লাগে। তাদের হয়তো কোনো রকম কোনো উপকারে আসবে না, বাট তোমাদের মতো আরও অনেকেই আছে, তাদের কিন্তু এই রেমেডিগুলো অনেক উপকারে আসবে। এরকম অনেকেই আছে আমাকে কমেন্টস করে বলেছে যে দিদি তোমার এই রেমেডিগুলো আমরা ব্যবহার করে অনেক উপকার পেয়েছি। আমি শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা বানালাম।
তোমরা অবশ্যই এই রেমেডিটা ব্যবহার করে দেখো, তো খুব সুন্দর একটা রেজাল্ট পাবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেখো, তাহলে এরকম আরও নতুনত্ব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো।